আমরা আন্দোলন অনেক দিন ধরেই করছি এবং আজকে 58 দিন হয়ে গেছে, আমরা একই দাবিতে বারবার টিকে রয়েছি যে আমাদের যে 10 দফা দাবি, প্রথমেই অভয়ার বিচার চাওয়া এবং বাকি ক্ষেত্রে আমরা যেটা বারবার বলেছি যে বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্র এবং তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে যে থ্রেট কালচার বা ভয়ের রাজনীতি সেটাকে এন্ড করা, সেন্ট্রাল রেফারেল সিস্টেম হওয়া, অর্থাৎ যেটা সেন্ট্রালি মনিটর হবে কতগুলো বেড ভ্যাকেন্ট আছে কোন হসপিটালে, কোন হসপিটালে পেশেন্টকে পাঠানো যাবে, সেই রেফারেল সিস্টেম সেন্ট্রালি গাইডেড হওয়া, পুলিশ কর্মী সিকিউরিটির ক্ষেত্রে পুলিশ কর্মী নিযুক্ত করা, সিভিক ভলেন্টিয়ার্স নয়, যথাসম্ভবভাবে পুলিশকর্মী এবং মহিলা পুলিশকর্মীকে রিক্রুট করা সেটা। আর আরেকটা যেটা আমরা বারবার করে বলছি, CCTV, panic button, helpline numbers এগুলোকে ক্রিয়েট করা। আর লাস্ট আমাদের যে ডিমান্ডটা সবথেকে বড় ডিমান্ড হিসেবে আমরা বারবার করে বলছি যে অভয়ার জাস্টিস দেওয়া, কারণ এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 57 দিন পার হয়ে গেছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ম্যাটার গেছে, কলকাতা পুলিশের থেকে সিবিআইয়ের কাছে হস্তান্তরিত হয়েছে, কিন্তু এখনও আমরা অবিচারের অন্ধকারে রয়েছি, বিচারের আলোর পথে যেতে পারছি না।
আপনাদের আন্দোলনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছে, সাপোর্ট দিয়েছে, রাত দখলে নেমেছে, রাস্তায় রাজপথে হেঁটেছে, কিন্তু এই যে চিকিৎসা পরিষেবা বন্ধ দেওয়ার ফলে জনগণও ক্ষিপ্ত হয়ে উঠছে, এটা নিয়ে কি বলবেন?
চিকিৎসা পরিষেবা বন্ধ দেওয়া হয়নি, এখন আমরা কালকেই সিজ ওয়ার্ক তুলে নেওয়া হয়েছে। আমরা চিকিৎসা পরিষেবা লাস্ট 7 দিন ধরে আমরা এমার্জেন্সি সার্ভিস দিয়েছি, তারপরে আমরা আবার সিজ ওয়ার্কে গেছিলাম, কিন্তু আমরা গতকাল সিজ ওয়ার্ক তুলে নিয়ে আবার ডিউটিতে ফিরেছি। কিন্তু তার সাথে সাথে আমরা বারবার বলেছি ডিউটিতে আমরা ফেরার পাশাপাশি তীব্রতর আন্দোলনটা চালিয়ে যেতে চাই এবং জনগণ ক্ষিপ্ত হয়েছে এই কনসেপ্টটা কিন্তু ভুল। আমাদের নামে যদি ইয়েলো জার্নালিজম করা হয়, যদি বারবার বলা হয় জুনিয়র ডাক্তাররা ডিউটি করছেন না বলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, পেশেন্ট মারা যাচ্ছে, সেই জন্য এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু আদারওয়াইজ জনগণ যদি ক্ষিপ্ত হয়ে থাকতো তাহলে মহালয়ার মহামিছিলে ওরমভাবে অতগুলো মানুষের স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন হতো না। আমরা জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন শুরু করেছিলাম তার সাথে তার আহ্বানে সাড়া দিয়ে জনগণ বারবার আমাদের সাথে পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, গলায় গলা মিলিয়ে হেঁটেছেন। তাই এটা আমরা মানতে নারাজ যে জনগণের সাপোর্ট হারাচ্ছে, একদমই নয় সেটা।
সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট আসছে যেখানে
আমি শুনতে পাচ্ছি না আপনার কথাটা।
সোশ্যাল মিডিয়াতে একাধিক পোস্ট আসছে যেখানে বলছে যে জুনিয়র ডাক্তাররা ভয় পেয়েছে, তাই তারা এই কর্মবিরতি তুলে নিয়েছে।
এটাই বলার, যদি জুনিয়র ডাক্তাররা ভয় পেয়ে থাকতো, যদি বুক চিতিয়ে প্রতিবাদ করতে না জানতো, তাহলে আজ 58তম দিনে দুর্গাপুজোর আনন্দে না ফিরে এখানে অনশন করতে বসতে থাকতো না। তাই জুনিয়র ডাক্তার কাউকে, আর সব থেকে বড় কথা যেটা বলার, ডাক্তাররা এমন একটা জাতি যারা ফার্স্ট ইয়ার থেকে কঙ্কালকে নিয়ে ডিল করে এবং জমের সাথে লড়াই করে মানুষের প্রাণ ফিরিয়ে আনে। তাই ডাক্তার জাতি কাউকে ভয় পায় এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আর আমাদেরকে কেউ ভয় দেখিয়ে ডিউটিতে ফেরাচ্ছে এটা আরও ভুল কনসেপ্ট। আমরা শুধুমাত্র ফিরেছি এই কারণেই যাতে যেই জনসাধারণ আমাদের পাশে রয়েছে ডে ওয়ান থেকে, যারা আমাদের আহ্বানে বারবার বলছি এই আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করেছে, সাধারণ মানুষের সাপোর্ট যেভাবে আমরা পেয়েছি, তারা যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয় সেই জন্য আমরা কাজে ফিরেছি। আমাদেরকে কেউ ভয় দেখিয়ে কাজে ফিরিয়েছে এই ধারণাটা পুরো ভুল।
জুনিয়র ডাক্তারদের জন্যও টোটাল এটাই বলার 93,000 টোটাল ডাক্তার, 93,000 ডাক্তারের মধ্যে 7,000 জন জুনিয়র ডাক্তার। সেই 7,000 জন জুনিয়র ডাক্তারের জন্য একটা তারা আন্দোলন করছে বলে 7,000টা জুনিয়র ডাক্তার আন্দোলনরত বলে একটা গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। এটা যদি হয় তাহলে সেটা স্বাস্থ্য মন্ত্রকের ব্যর্থতা, সেটা ডাক্তারদের ব্যর্থতা না। কারণ বাকি 93,000 ডাক্তাররা তাদের ওখানে পোস্ট ভ্যাকেন্ট পড়ে রয়েছে, যেখানে রিক্রুটমেন্ট হয় না দিনের পর দিন, এবং সেখানে রিক্রুটমেন্ট হলে স্বাস্থ্য ব্যবস্থা সিনিয়র ডাক্তাররা প্রত্যেকদিন ওভারটাইম ডিউটি করে আজকে মানুষের জন্য সেবা করে গেছেন। তাহলে কি করে দাবি করা হচ্ছে যে 27 জন মারা গেছে? তার থেকেও বড় কথা, আমি যদি ধরেও নিই যে জুনিয়র ডাক্তারের আন্দোলনের জন্য 27 জন মারা গেছে, কোনো জায়গায় মোডাস অফ ডেথ এটা হতে পারে না যে জুনিয়র ডাক্তার আন্দোলন করছে বলে মানুষ মারা গেছে। নয় সেটা অ্যাক্সিডেন্ট, নয় সেটা হোমিসাইড, নয় সেটা সুইসাইড, এরকম একটা কোনো কেস আছে। এটা কখনো হতে পারে না। মোড অফ ডেথ হচ্ছে এটা যে জুনিয়র ডাক্তার আন্দোলন করছে। আমরা যখন আন্দোলন করতাম না তার আগে তাহলে মানুষ মারা যেত না?
ওটা বিনা চিকিৎসায় মারা যাওয়া আর চিকিৎসায় মারা যাওয়া।
ডেফিনেটলি বিনা চিকিৎসায় মারা যাওয়া আর চিকিৎসায় মারা যাওয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এবং এখানের ক্ষেত্রে সিনিয়র ডাক্তাররা ফুল অন ট্রিটমেন্ট দিয়েছেন। সাগর দত্তের ক্ষেত্রেও আমরা দেখেছি, সাগর দত্তেও ডাক্তার ট্রিটমেন্ট করেছেন, কিন্তু সিসিইউতে বেড পাওয়া যায়নি, বেড ভ্যাকেন্ট নেই। আমি বারবারই বলছি বেডের ব্যবস্থাগুলো আমরা ওই জন্য সেন্ট্রাল রেফারেল সিস্টেম আমরা চাইছি, যেখানে কতগুলো বেড ভ্যাকেন্ট সেই ব্যাপারে রোগীর পরিজনরাও জানতে পারে অ্যাপার্ট ফ্রম ডাক্তার।